এটা হলো মদিনাতে উহুদ পাহাড়। উহুদ পাহাড়ের ভিতরে একটা সুন্দর পার্ক আছে, শিশু পার্ক। পার্কের ভিতরে সুন্দর একটা পরিবেশ, পাহাড় কেটে পার্কটা বানানো হয়েছে। এখানে একটা মসজিদ আছে, এই মসজিদে মাগরিবের নামাজ পড়ি আমি। খুব সুন্দর পরিবেশ। উহুদ পাহাড় হলো রাসূলের চাচা আমির হামজা ও তার 70 জন সাহাবী সহ শহীদ হয়েছিল আর কি। এটা হলো ওই জায়গা। সামনে হইল মসজিদ আছে, সোহাদা মসজিদ। সোহাদা মসজিদের এখানে পার্কটা। আমি এখানে নামাজ পড়ি, আমার বাসার সামনে আর কি। ওই সামনে লাল নীল লাইট জ্বলতেছে, এটা আমার দোকান। আর এই যে বাংলাদেশি ভাই, ওনারাই পার্কে চাকরি করে। ও এখানে আমার ফাস্টফুডের দোকান আর কি, পার্কের সামনে আর কি। আর এটা হলো মসজিদ, এখানে আমরা নামাজ পড়ি আর কি। বৃহস্পতি, শুক্র, শনি প্রচন্ড জ্যাম থাকে, মানুষ, বাচ্চা, মহিলারা সব।
এটা বোধহয় রাশিয়ান লোক মনে হয় সম্ভবত। এটা হলো মসজিদের সামনে, এটা হলো মসজিদের মেইন গেট।